প্রিয় দর্শক, এখন কিন্তু চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। একদিকে মফিজুল, অন্যদিকে মিন্টু। খেলা একটু গড়িয়ে গিয়েছে, নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, তার জন্য নতুন করে লাইভটি চালিয়েছি। এখন একটু কমেন্ট করে বলবে ছবি এবং সাউন্ড কেমন রয়েছে। পয়েন্ট সংখ্যা পাঁচ পাঁচ, মিন্টু পাঁচ, মফিজুলও পাঁচ। এবার কিন্তু পয়েন্ট হয়নি। তো ভাই যেহেতু নেটওয়ার্কের প্রবলেম হয়, তার জন্য যখন ছবি খারাপ হবে কমেন্ট করে কিন্তু জানাতে হবে ভাই, না জানালে বোঝা খুব মুশকিল হয়ে যাবে। ঠিক আছে, ছবি খারাপ হলে সঙ্গে সঙ্গে জানাবে, হয়তো দু মিনিট সময় লাগবে, তবে নেট ক্লিয়ার করা সম্ভব। হয়তো দু মিনিট সময় যাবে, নেটটা ক্লিয়ার করা সম্ভব হবে। ছয় পাঁচ, এবারে কিন্তু এক পয়েন্ট এগিয়ে গেল মফিজুল। খেলাটা হচ্ছে জাঙ্গালিয়া ওস্তাগার পাড়া, জাঙ্গালিয়া ওস্তাগার পাড়া। ছয় পাঁচ পয়েন্ট, মিন্টু পাঁচ, মফিজুল ছয়।
যারা গাছের উপর উঠেছে নেমে যাও, গাছের উপরে যারা উঠেছে নেমে যাও।
ধরা খেয়ে গেল মিন্টু, সাত পাঁচ। এবারে কিন্তু দু পয়েন্ট এগিয়ে গেল মফিজুল। শুরু থেকেই কিন্তু এগিয়ে ছিল পয়েন্টে মিন্টু, সেই পয়েন্টটা আস্তে আস্তে কিন্তু দু পয়েন্ট এগিয়ে গেল মফিজুল। ফায়াজুল আর ছোট রাজু এক টিমে খেলবে, ফায়াজুল এবং ছোট রাজু এক টিমে খেলবে।
দর্শক ভাইরা, গাছের উপর উঠবেন না, গাছের উপর তোমরা নেমে যাও।
রাজুর খেলা, রাজুর খেলা দ্বিতীয় পর্যায়ে লটারি হবে, সেই সময় রাজু খেলবে।
দাদা কটা টিমের লটারি করেছিলে? আটটা। আর কটা বাকি আছে? চারটে। ওই লটারিটা করবে কখন? ওই লটারিটা কখন করবে? এই খেলা হয়ে গেলে না এটা হাফ টাইমের পরে? চারটে খেলার পর, তাই তো? ঠিক আছে। যারা কমেন্ট করছিলে যে ছোট রাজুর খেলা কখন, জানিয়ে রাখি বারোটা টিম হয়েছে, বারোটা টিম হয়েছে এবং আটটা টিমের লটারি হয়েছে। দ্বিতীয় খেলা চলছে, আর দুটো খেলার পরে বাকি যে চারটে টিম রয়েছে তাদের লটারি হবে এবং খেলা হবে তখন ছোট রাজু। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল সাত ছয়।
এই খেলার পরে খেলা ঘাসের উপর কুয়াশা, ছয় বন্ধুর ভালোবাসা বনাম জেএলপি কল্যাণ সংঘ। দুই দলের অধিনায়ককে বলছি ভাই, আপনি আপনার টিমটি রেডি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে প্রবেশ করবে।
অবশ্যই অবশ্যই আজকে খেলা শেষ হবে। আমিনুদ্দিন মন্ডল, হ্যাঁ কাঁকসা, কাঁকসা এ গ্রুপের খেলার মাঠে যাচ্ছি। আট টিমের খেলা রয়েছে কাঁকসাতে, এ গ্রুপের খেলা ওই মাঠে আমি আসছি। এটা দু নম্বর খেলা চলছে, হাসিবুর ইলেভেন দু নম্বর খেলা চলছে। আরো দুটো খেলা হবে, তারপরে কিন্তু শুরু হবে ছোট রাজুর খেলা।
এটা এখানে ধরি আর সবার চলবে এখানে। পরিবেশন ফাউন্ডেশন শুভ সংবাদ, বিরাট কাবাডি প্রতিযোগিতা, স্থান ঘাসকুমরখালী নদীর ধার, তারিখ এগারোই কার্তিক উনত্রিশে অক্টোবর বুধবার। প্রথম পুরস্কার আছে পনেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার আছে পনেরো হাজার টাকা, তৃতীয় পুরস্কার আছে পনেরো হাজার টাকা, চতুর্থ পুরস্কার পনেরো হাজার টাকা, পঞ্চম পুরস্কার
এই বাচ্চা বস, এই বস বস বস।
এক হাজার টাকা।
হাফ টাইমের পরে খেলা শুরু হয়েছে, হাফ টাইমের পরে খেলা শুরু হয়েছে। হাফ টাইমের ফলাফল সাত পাঁচ, ছয় সাত, মিন্টু ছয়, মফিজুল সাত, মফিজুল সাত, মিন্টু ছয়, এক পয়েন্ট এগিয়ে মফিজুল।
আমার এই সমস্ত লোকেরা প্লেয়ার রাজু মহসিন, সায়াজুল, রেজা, সাদ্দাম,
প্রিয় দর্শক যারা লাইভে রয়েছে জানিয়ে রাখি আজকে কিন্তু ই গ্রুপের খেলা হচ্ছে এবং আগামী কাল থেকে শুরু হবে কিন্তু ধামাকাদার এ গ্রুপের খেলা। একটু জানিয়ে দেব, এ গ্রুপের খেলা শুরু হচ্ছে জীবনতলা থানার মধ্যে বকুলতলা বাজার, সেখানে কিন্তু এ গ্রুপের খেলা। ঠিক তার পরের দিন গোবিন্দপুর মন্ডল বাজারে রয়েছে কিন্তু এ গ্রুপের খেলা এবং ঠিক তার পরের দিন অর্থাৎ আঠাশ তারিখে রয়েছে মল্ল কুস্তি এবং উনত্রিশ তারিখে রয়েছে কিন্তু উনত্রিশ তারিখে কিন্তু আরও একটি এ গ্রুপের খেলা।
সোনালী সংঘ কেওড়া মাটালের খেলাটা কিন্তু আবারও কিন্তু এবছর দিয়েছে এবং উনত্রিশ অক্টোবর এ গ্রুপের খেলা রয়েছে সোনালী সংঘ কেওড়া মাটাল। বকুলতলা বাজার জীবনতলা থানার মধ্যে আগামীকাল এ গ্রুপের খেলা রয়েছে এবং আগামী পরশু সাতাশ অক্টোবর এ গ্রুপের খেলা গোবিন্দপুর মণ্ডল বাজার। সোনালী সংঘ কেওড়া মাটালের খেলা উনত্রিশ অক্টোবর এ গ্রুপের খেলা। খাসকুমড়োখালী রয়েছে তিরিশ অক্টোবর ই গ্রুপের খেলা।
ছোটা রাজু খেলবে, ছোটা রাজু এখন বল আছে ভাই।
খাসকুমড়োখালী উনত্রিশ তারিখ খেলা শুরু, তবে তিরিশ তারিখে আমরা লাইভ করতে আসছি। তারপরে খেলা রয়েছে মেরিগঞ্জ পাঁচ নম্বর একত্রিশ অক্টোবর ই গ্রুপের খেলা। এই মাসে এই পাঁচটা খেলা রয়েছে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত,
এবং নভেম্বর মাসের পাঁচ তারিখে রয়েছে রয়েছে আমতলা নজরুল স্মৃতিসংঘের মাঠে এ গ্রুপের খেলা। উত্তর কাঁকসা সাত নভেম্বর এ গ্রুপের খেলা। সাত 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 পয়েন্ট সাত সাত পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। মন্টু আবারও কিন্তু ধরা খেয়ে গেল, এক পয়েন্ট এগিয়ে গেল মিন্টু, আট সাত।
পয়েন্ট সংখ্যা আট সাত, মিন্টু আট মান্টু সাত।
হাফিজুল ভাই, হাফিজুল আজকের এ গ্রুপের খেলা নেই, আগামীকাল আগামীকাল এ গ্রুপের খেলা রয়েছে বকুলতলা বাজারে।
আবার ডাকে
ডাকে যাচ্ছে মিন্টু, আট সাত পয়েন্ট। বাবু সোনা মোক্তার সম্ভবত খেলবে না, তবে মোক্তার চলবে, খেলবে কি খেলবে না সঠিক বুঝতে পারছি না। যতগুলো টিম এসছে মোক্তারের কিন্তু দেখিনি। সুরাজ সর্দার রেফারির বাড়ি ভলেয়া, সুপার পয়েন্ট, সত্যি অসাধারণ পয়েন্ট।
আবার পয়েন্ট
নয় সাত, দু পয়েন্ট এগিয়ে গেল মিন্টু।
পয়েন্ট পয়েন্ট সাত। আবার যাচ্ছে
<laughs> বাবুসোনা একদম ঠিক, মোক্তারদার হাত ভেঙে গিয়েছে, তার জন্য খেলতে পারবে না এখন। ভলেয়ার মাঠে মোক্তারের হাত ভেঙে গিয়েছে, তার জন্য খেলতে পারবে না এখন। ছোট বাবুসোনা খেলবে, ছোট বাবুসোনার টিমে খেলবে ধরিও ভোলা, উদীয়মান স্টার প্লেয়ার ভোলা কিন্তু ছোট বাবুসোনার টিমে খেলবে। পয়েন্ট নয় আট, পয়েন্ট দশ আট, দু পয়েন্ট এগিয়ে মোক্তার।
দশ।
সাবির মোল্লা, সাদিকুল এসছে কি বলতে পারবো না। না, সুরাজ সর্দার রেফারির বিয়ে হয়নি, রেফারি সবে পনেরো ষোলো বছর বয়স। এই যে মাঠে রেফারি করছে, রেফারির মা এখানে হাত ধরে দিয়ে গেছে, ঠিক আছে, রেফারি এখন বিয়ে হয়নি।
চলতি খেলা, পরবর্তী খেলা হাঁসের উপর কুয়াশা ছয় বন্ধুর ভালোবাসা ভার্সেস জেএলপি কল্যাণ সংঘ। দুই দলের অধিনায়ককে বলছি, এই খেলা শেষ হওয়ার দু মিনিটের মধ্যে মাঠে নামবে। নিয়মটা মনে আছে তো?
পয়েন্ট এগারো দশ, এখনো পর্যন্ত কিন্তু এক পয়েন্ট এগিয়ে রয়েছে মিন্টু।
দশ মিনিট করে খেলা, দশ মিনিট করে, দশ মিনিট করে দু মিনিট করে।
রাশিদুল এখন কমেন্ট করছে মেহেদি এখন খেলবে কিনা। মেহেদি খেলবে কি ওটা বলতে পারছি না ভাই। দাদা যারা কমেন্ট করছো, একটি বিশেষ সতর্ক বার্তা, সবাই কমেন্টটা পড়ে কমেন্টটা করে অবশ্যই নিজে একবার পড়ে নেবে, কারণ এলোমেলো কমেন্ট আসলে ভাই আমি তার নাম নিয়ে কিন্তু কমেন্টগুলো পড়বো, লোক কিন্তু হাসবে, ঠিক আছে, লোক হাসবে। তাই জন্য বলছি কমেন্টগুলো করে আগে নিজে পড়বে, তারপর সেন্ড করবে। মনে আছে তো কুমিরমারি খেলার মাঠের কথাটা? কুমিরমারি মাঠের খেলার কথাটা তো মনে আছে নাকি? তাই বলছি অবশ্যই কমেন্ট করে নিজে একবার পড়বে।
ভালো আছি সুরাজ সর্দার, খুব ভালো আছে, আল্লাহ খুব ভালো রেখেছে। তুমি কেমন আছো একটু বলবে? বাবু শোনা দাদা, মিন্টুর বাড়ি কোথায় বলতে পারছি না। না, ক্যানিং ফুটবল লাইভ। সাইদুল খেলবে না, সাইদুল খেলবে না। ডাকে এসছে মিস্টার মিন্টু। এক পয়েন্টে কে এগিয়ে আছে?
স্টেজে যেসব দর্শকরা উঠেছ, সম্মানের খাতিরে বলছি তোমরা নেমে যাও, কিন্তু আমাদের সদস্যরা কিন্তু লাস্টে বাজে ব্যবহার করে নামিয়ে দেবে।
আমির হোসেন সর্দার, ঠিক আছে দাদা, ওকে ওকে,
কালিম লস্কর, তুমি বাইরের দর্শকদের নামিয়ে দাও স্টেজের উপর থেকে।
thank you Ali হোসেন ভাই, thank you. মুন্নার খেলা, সামনে যে দুটো খেলা রয়েছে ওই দুটো খেলার মধ্যে যে কোনো একটা পয়েন্ট কিন্তু হয়নি। যে ভাই কমেন্ট করছিলে মিন্টুর বাড়ি কোথায়, মিন্টুর বাড়ি তেঁতুলবেড়িয়া। একটা কথা বলতে চাই এবং কুলতলি স্পোর্টস এর ভিউয়ার্সদেরকে আরো একবার ধন্যবাদ দিতে চাই। এমন কিছু প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর আমার কাছে থাকে না, এমন কিছু প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর আমার কাছে থাকে না, কিন্তু সত্যি আমি লাকি, কারণ এইরকম সাবস্ক্রাইবারদেরকে আমি পেয়েছি। উত্তর আমার কাছে না জানা থাকলে, যদি কারোর কাছে জানা থাকে তারা কিন্তু কমেন্টে জানিয়ে দেয়, এটা কিন্তু অনেক হেল্পফুল হয়, অনেক সুবিধা হয় ভাই। সত্যি এই সমস্ত ভিউয়ার্সদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ধন্যবাদ। রেজার বাড়ি তেঁতুলবেড়িয়া। চলছে জাঙ্গালিয়া ওস্তাকার পাড়া থেকে ই গ্রুপের কাবাডি খেলা লাইভ। পয়েন্ট বারো এগারো, এক পয়েন্ট এগিয়ে রয়েছে মিস্টার মিন্টু বাহিনী। আমার বাড়ি মেরিগঞ্জ, আমার বাড়ি মেরিগঞ্জ। ধরা খেয়ে গেল, super catching by mister Mostak. তেরো এগারো।
রবিউল লস্কর, না ভাই এরকম কমেন্ট করে না, আমার খারাপ লাগে, বিশ্বাস করো। আমি চেষ্টা করি প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার, আর আমি কমেন্টের উত্তর দিই তার জন্য কিন্তু বেশি কমেন্ট হয়। আর খেলার সময় এত কমেন্টের উত্তর দিলে খেলার দিক থেকে দিশাভ্রষ্ট হয়ে যাই আমি, তার জন্য। আচ্ছা, এই খেলায় জয়লাভ করলো মিন্টু মোস্তাক বাহিনী। এই খেলায় জয়লাভ করলো মিন্টু মোস্তাক বাহিনী। দু পয়েন্টে দু পয়েন্টে এগিয়ে ছিল।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হইবে, ঘাসের উপর কুয়াশা ছয় বন্ধু ভালোবাসা বনাম জেএলপি কল্যাণ সংঘ। ভাই দুই দিনের কর্মকর্তাকে বলছি ভাই, আপনি আপনার টিমটি মাঠের মধ্যে প্রবেশ করান।
খেলা শেষ। আমি এত কমেন্টের উত্তর দিচ্ছি, হাফ টাইম কখন হয়েছে মনে নেই। হ্যাঁ, যেটা বলছিলাম, অতিরিক্ত কমেন্টের যখন উত্তর আমি দেব তখন খেলার দিক থেকে দিশাভ্রষ্ট হয়ে যায়, তার জন্য ভাই কমেন্টের একটু উত্তর কম দেওয়ার চেষ্টা করি। এটা ই গ্রুপের খেলা। ওকে রবিউল লস্কর, ঠিক আছে। লাইভ কন্টিনিউ যতক্ষণ না খেলা শেষ হয় ততক্ষণ চলবে, যতক্ষণ না খেলা শেষ হয় ততক্ষণ লাইভ চলবে।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হইবে, ঘাসের উপর কুয়াশা ছয় বন্ধু ভালোবাসা বনাম জেএলপি কল্যাণ সংঘ। দুই দলের অধিনায়ককে বলছি ভাই, আপনি আপনার টিমটি দু মিনিটের মধ্যে মাঠের মধ্যে প্রবেশ করাবেন।
শফিকুল ব্রো কমেন্ট করছে প্রাইজ মানি কি আছে? প্রথম প্রাইজ কুড়ি হাজার টাকা, সঙ্গে ট্রফি এবং পাঁচ কেজি ভেটকি মাছ। দ্বিতীয় প্রাইজ পনেরো হাজার টাকার সঙ্গে সুদৃশ্য ট্রফি এবং তিন কেজি ভেটকি মাছ।
গেটটা ফাঁকা করে রাখুন, গেটটা ফাঁকা করে রাখুন। এখন যে খেলাটি অনুষ্ঠিত হইবে, জেএলপি কল্যাণ সংঘ ভার্সেস ঘাসের উপর কুয়াশা ছয় বন্ধু ভালোবাসা। দুই দলের অধিনায়ককে বলছি ভাই, আপনি আপনার টিমটা মাঠের মধ্যে প্রবেশ করান।
Music by D J Soumik S K Mix. Bhannabasi Karul আছে।
প্লেয়ার আসার জায়গাটা করে দাও, গেটটাকে করে দাও, প্লেয়ারদের মাঠে যাওয়ার সুবিধা করে দাও।
Bhannabasi Karul আছে, করুল আছে।
D J N Remix. D J N Remix.
মাঠে নেমেছে মুন্না বাহিনী।
লাইটটা দিয়ে দাও,
মুন্না ভার্সেস মুন্না ভার্সেস গাঁথি বাবু।
দিয়ে দাও। দর্শক ভাইরা বসে যাও।
এরপরে।